ঢাকা প্রিমিয়ার লিগে এনামুল হকের ব্যাটে আরও একটি হাফ সেঞ্চুরি। মাত্র ২৬ বলে হাফ সেঞ্চুরি করেছেন এনামুল হক বিজয়। জয় পেয়েছে তার দল গাজী গ্রুপও। সর্বশেষ শাইনপুকুরকে হারিয়ে তিনি এনামুল হকের গাজী গ্রুপ ক্রিকেটার্স। প্রথম দুই ম্যাচে ০ রানে ফেরা এনামুল হক এবার টানা দুই ম্যাচে করলেন 50। আজ তার দল গাজী গ্রুপ ক্রিকেটার্স ৮ উইকেটে শাইনপুকুর ক্রিকেট ক্লাবকে হারিয়ে তালিকায় ৩-এ উঠে এসেছে। টসে হেরে ব্যাট করতে নেমে শাইনপুকুর ৪৫.২ ওভার খেলে ১৬১ রানে অল আউট হয়। দলটির হয়ে ৫৯ বলে সর্বোচ্চ ৪৬ রান করেন জোবায়ের হোসেন। ৫০ বলে ২৯ রান আসে অনিক সরকারের ব্যাট থেকে। গাজী গ্রুপের হয়ে ৩টি করে উইকেট নেন শামীম মিয়া এবং তোফায়েল আহমেদ। ১৬২ রানের লক্ষ্য ১৭.৫ ওভার তাড়া করে ফেলেন গাজী গ্রুপ ক্রিকেটার্স। দলটির হয়ে ওপেনিংয়ে নামা অধিনায়ক এনামুল ৫০ করেন মাত্র ২৬ বলে। ৮ ৪ ও ২ ছক্কায় ৫২ রানের ঝড়ো ইনিংস খেলে আউট হন দশম ওভারে। আরেক ওপেনার সাদিকুর রহমান করেন ৩০ বলে ৫০ রান। দুজনের বিদায়ের পর সালমান হোসেন ২৬ বলে ২৩ এবং শামসুর রহমান ২৪ বলে ৩৩-এ অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন। অপরদিকে আবারও বড় হার ধানমন্ডি ক্লাবের। দুই জয়ে টুর্নামেন্ট শুরু করা ধানমন্ডি স্পোর্টস ক্লাব শেষ দুই ম্যাচে বড় ব্যবধান হেরেছে। আগের ম্যাচে গাজী গ্রুপের কাছে ১৭৫ রানে হারের পর আজ সাভারে বিকেএসপিতে ৫ উইকেটে হেরেছে অগ্রণী ব্যাংকের কাছে। টসে হেরে ব্যাট করতে নেমে ৩৩.৫ ওভারে ১১৫ রানে অল আউট হয় ধানমন্ডি ক্লাব। ৪০ বল খেলে দলের পক্ষে সর্বোচ্চ ৩৫ রান করেন মঈন খান। এর বাইরে ব্যক্তিগত সংগ্রহ দুই অঙ্ক নিতে পারেন তিনজন। নুরুল হাসান সোহান ৩৪ বলে ২২, সানজামুল ইসলাম ২৪ বলে ১৮ এবং জাকিরুল আহমেদ ৫০ বলে ১৯। অগ্রণী ব্যাংকের পেসার রবিউল হক ৫.৫ ওভার বল করে ১৪ রান দিয়ে ৪ উইকেট তুলে নেন। ২ উইকেট করে নেন আরিফ আহমেদ এবং তাইবুর রহমান। রান তাড়ায় নেমে ২৬ রানে ৩ উইকেট হারিয়ে ফেলছিল অগ্রণী ব্যাংক। তবে শেষ পর্যন্ত মার্শাল আইয়ুবের ৯২ বলে ৫১ রানে অপরাজিত ইনিংসে ভর করে জয় নিয়ে মাঠ ছেড়েছে ক্লাবটি। ৪ ম্যাচে ৩ জয় নিয়ে অগ্রণী ব্যাংক পয়েন্ট তালিকায় ৫-এ আছে। ২ জয় পর ধানমন্ডি এখন ৭-এ। অপরদিকে গুলশান ক্লাব আবারও জিতল। প্রথম ম্যাচে মোহামেডানকে হারিয়ে চমক দিয়েছিল প্রিমিয়ার লিগের নবাগত গুলশান ক্রিকেট ক্লাব, কিন্তু পরের দুই ম্যাচে হেরে যায় তারা। চতুর্থ ম্যাচে এসে নিজেদের দ্বিতীয় জয় পেয়েছে দলটি। রূপগঞ্জ টাইগারকে হারিয়েছে ৬ উইকেটে। টসে হেরে ব্যাট করতে নেমে পুরো ৫০ ওভার খেলে ৯ উইকেট হারিয়ে ২১৪ রান করে রূপগঞ্জ। দলটির হয়ে ১০৮ বলে ৮৮ রান করেন অমিত মজুমদার। ৩৫ বলে ৪০ রান আসে আরিফুল হকের ব্যাট থেকে। ১০ ওভারে ৫৩ রান দিয়ে ৪ উইকেট সংগ্রহ করেন আসাদুজ্জামান। রান তাড়ায় নেমে ৯৫ রানের উদ্বোধনী জুটি পায় গুলশান। ৩৭ বলে ৪০ রান করে ফাহাদ হোসেনের বলে আজিজুল হাকিম ক্যাচ দিলে জুটি ভাঙে। ৭৫ বলে ৯ চারে ৬৭ রান আসে আরেক ওপেনার জাওয়াদ আবরারের। এরপর কাজটা সহজেই হয়ে গিয়েছিল গুলশানের জন্য। খালিদ হাসান ৮১ বলে ৪৩ রান করে আউট হন। আর ইফতেখার হোসেন ২৮ বলে ২৫ রান করে দলকে জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন। এই ছিল প্রিমিয়ার লিগের আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।